হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকাল থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজটা সেরে নিয়ে প্রথমে বাড়িঘরগুলো সুন্দর করে মুছে নিয়ে স্নান করে নিয়েছি। এর মধ্যে দেখো শ্বশুরমশাই আটা কুটে নিয়ে চলে এসেছে। তারপরে আমি চলে গেছিলাম মাঠে সর্ষের ফুল আনতে, কারণ আমাদের সর্ষের ফুল লাগে, আর খালি আমাদের বলে না, প্রত্যেকটা লোকেরই লাগে সর্ষের ফুল, মূলো ফুল, আরও অনেক কিছু আছে ফুল দিয়ে লাগে, কারণ ওগুলো দিতে হয়। তো দুজন মিলে আমরা চলে গেছিলাম সর্ষের ফুল তুলতে প্রথমে। আর যেহেতু আমাদের নিজেদের সর্ষের ফুল হয়নি, লোকের জমি থেকে তুলবো, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিল যে কি বলবেই নাকি, কিছু ধাবা দেবে নাকি। কিন্তু যাই বলো, লোকের জমি থেকে জিনিস নিয়ে চুপ করে নিয়ে আসার একটা মজাই আলাদা। তো আমাদের জমিতে যেহেতু হয়নি, সেই জন্য অন্যের জমি থেকে যাচ্ছি আনতে, দেখা যাক কী হয়। তারপরে যদি ভিডিও নিতে পারি অবশ্যই নেব। তো তারপরে এত তোমার গল্প করতে করতে চলে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে। তো সেখানে গিয়ে কয়টা সরষে ফুল তুলে নিয়েছিলাম। তো দেখো জমিতে আমরা চলে এসেছি। তো এখন আমি তুলবো, কয়টা, বেশি তুলবো না, কারণ তোমাদেরকে দেখো মাঠটা ঘুরে দেখাচ্ছি, চারিদিকে অনেক মানুষ আছে, তো সেই জন্য ভয়ে আর তুলতে পারিনি। প্রত্যেকেই কাজ করছে, তো জমিওয়ালাও যদি জানে বা দেখতে পায় তাহলে বকাবে। তো তারপরে দুজন মিলে সর্ষের ফুল তুলে নিয়ে চলে আসলাম দেখো। তো তারপরে বাড়িতে এসে বাড়িগুলোকে সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এটা হলো কোষাকুষি, কারণ এটাই প্রশ্নর মেন জিনিস, এটা আঁকাতে হয়, কোষাকুষি বলে। তো তারপরে দেখো বাইরেও আঁকিয়েছি, খোলাতেও আঁকিয়েছি, যেহেতু গোটায় আঁকাতে হয় তো গোটায় সুন্দর করে আঁকানো হয়েছে। আর এদিকে শাশুড়ি মা পিঠে ভাজা শুরু করে দিয়েছে। তো প্রথমে যে নিয়মটা সারা পুরানো সেটা দেখানো হয়নি, কারণ ওদিকে কাজ করছিলাম সেই জন্য। তো ওটাও ভাজা হয়ে গেছে, কারণ ওই জিনিস ওই পিঠেটাই, সাদা পিঠেটাই লাগে মেন, ওটাই দিতে হয়। তো সব পিঠে একটু একটু করে দেবো। তো ওই দেখো এখন আমাদের ভাজা অনেকটা হয়ে গেছিলো। তো আগে আমরা যেহেতু বাচ্চা কাচ্চারা মানছে না, তো সেই জন্য আগে আমরা ঠাকুরকে দিয়ে দেবো। তো ঠাকুরকে দিয়ে নেওয়ার পরে তারপরে সবাই খেতে পারবে। আর ও তো দেখেই বলছে আমি খাবো, আমি খাবো। তো যেহেতু এগুলো খাওয়া হবে না, তো ও মানছে না, তো সেই জন্য ওকে একটা দেওয়া হয়েছে আলাদা করে এক্সট্রা অন্য জায়গা থেকে। তো ও ওর দিদি নিচ্ছে ওটা দেখে ও বলছে আমিও নেব। তো যেরকম আমাদের নিয়ম আর কি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে বাড়িতে দিয়ে নিলাম, তো দিয়ে নিয়ে চলে গেছিলাম বাইরে। বাইরেও যেখানে যেখানে ছবি আঁকিয়েছি সব জায়গাতে দিতে হয় বা হবে, তোমাদেরও হয়তো এরকম নিয়ম আছে, তোমরা দেও। তো তোমরা কীভাবে কী করো না করো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তো আমাদের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই বলো, আর তোমরা কে কী করে কেমন নিয়ম করো না করো আমাদেরকে জানাও। তারপর চলে গেছিলাম আমাদের মণ্ডপের ঘরে। কিন্তু একটা জিনিস দেখো, মায়ের মুখটা কি সুন্দর লাগছে না, বাবা ভোলানাথ। এটা আমাদের মণ্ডপ, এখানে আমরা সবাই মিলেই পূজা দেই। তো দেখো মাকে বেশ সুন্দর লাগছে।
খুব হাসি খুশি মুখটা। বাবা, খুব সুন্দর লাগছে ভোলানাথকেও। তো ওখানে গিয়ে আমরা দিয়ে টিয়ে চলে যাব আর এক জায়গায়। তো প্রথমে ওখানে সুন্দর করে দিয়ে ভক্তি টক্তি করে নিয়েছি। ভক্তি টক্তি করা হয়ে গেলে তারপরে চলে যাব মা কালীর মন্দিরে। ওটা হচ্ছে কালী মন্দির, ঠাকুর নেই, ভাসানা দেওয়া হয়ে যায়। তো ওখানে চলে গেছিলাম, যেহেতু ঠাকুর পাশাপাশি না দিলে তো হয় না। তারপরে যেহেতু গরুকে খাওয়াতে হয়, তো গরুকে খেয়ে নিয়েছিলাম। তারপরে এসে দেখছি বাড়ি ছাড়া হচ্ছে। তো দেখো সবাই আমরা একটা দুটো করে খেয়েও নিলাম। মিষ্টি খুব একটা পছন্দ করি না আমি, বেশি খাইনি, আমি একটা দুটো খেয়েছি সবাই মিলে একসাথে। ও বলছে ওর হাতে দিয়েছি, ওটা খাবে না, ও আবার একটা নিবে, ওটা ও দিদির হাতে দিয়ে বলছে আমাকে আবার দাও। তো আমি ওকে জিজ্ঞেস করছি যে কী খেয়েছিস, তো ও বলছে পিঠে খেয়েছি। পিঠে তো বলতে পারছে না, পিঠা খেয়েছি, পিঠা বলছে। আমি বলছি পিঠা না পিঠে বল, পিঠে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে একটি ফলো করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। Bye bye.